পাথর মানুষ। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। কাঁদতে কাঁদতে অন্তর ফেটে চোখের জল যখন নিঃশেষ হয়ে যায়, তখন মানুষগুলো পাথর হয়। কঠিন পাথরেরা যখন বারুদের সাথে লড়াই করে, অকাতরে ঝরে পড়ে পাথর মানুষ শহীদ হয়। আর অবাক বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখে পাথরের সাথে বারুদের লড়াই। মুসলিম দেশে দেশে চলছে রাজার রাজত্ব রক্ষার লড়াই। শিশির ক্যামেরায় মিশরে ধরা পড়ে মুরসির হাজার হাজার শহীদ। মুসলিম শাসক আরব আমিরাত বন্ধুত্ব করে বিষ ফোড়া ইসরায়েলের সাথে। পাথর মানুষের নববিবাহিত রমণী পাথর কুড়ায় বাসর ঘর লাথি মেরে। তখনও আমরা থাকি আরাম আয়েসে। আমরা অবাক বিস্ময়ে চেয়ে দেখি বাবার কাঁধে সন্তানের লাশ। এত অর্থ, এত সামর্থ্য থাকতে দখলদার রাষ্ট্র ইসরায়েলের ইহুদিরা বসত করে নতুন নতুন জায়গা দখল করে। মুসলিম শাসকরা চেয়ে চেয়ে থাকে বদরের যুদ্ধের ছায়া গাজায়, তবুও নড়ে চড়ে না কেন? আইরিশ ফিলিস্তিনের কার জন্য কাঁদে? রাষ্ট্রগুলো ইহুদিদের সাথে পর্দার আড়ালে আবডালে কি কথা বলে? বিলাস ভ্রমণে নৌযানে গোপন চুক্তি করে সাংবাদিক শহীদ খাগোশিকে নিয়ে। আমরা অবাক বিস্ময়ে চেয়ে চেয়ে দেখি পাথর মানুষ আর বারুদের লড়াই। কিশোর, যুবক, বয়োবৃদ্ধ সবাই যুদ্ধ করে মাতৃভূমি আর আল আকসার জন্য। ওদিনের কথা ভুলে গেছে জাজিরাতুল আরব। শিকায় বেঁধে হাজিদের জুতা খুঁটা লুটি স্বজনের তরে গভীর রাতে মাইলকে মাইল পার হয়ে ক্ষুধার্ত স্বজনের কাছে ছুটি। তারা ভুলে গেছে বদর খন্দকের লড়াই। ইসলাম প্রতিষ্ঠায় তারা ভুলে গেছে হাবশি গোলাম বেলালের তপ্ত বালুর উপরে আহাদ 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 গুংরানো কান্না, পাথর কান্না, যে কান্নায় চোখের জল পড়ে না, কঠিন দুঃখ আঘাতেও। আরব যুবরাজের দল বেঁধে মরুর পাখি শিকার করে করুণায়। অভিশপ্ত সময়ে টাকার বস্তা নিয়ে পাকিস্তানে মরুর প্রান্তরে ফিলিস্তিনের পাথর মানুষগুলো অর্ধ শতাব্দী ধরে লড়াই করে। বাবারা ছেলেরা শহীদ হয়, ছোট্ট ছোট্ট অবুঝ সন্তান তখন ইউরোপ আমেরিকায় পালক সন্তান হয়ে যায়। কেন আরবরা তখন এত ঘুমায় ইহুদিদের তেল নাকে দিয়ে? পাথর মানুষ ফিলিস্তিন এখন পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আমেরিকা সহ উন্নত বিশ্বের সকল সংসদে এবার হবে লড়াই, সত্যিকারের লড়াই পৃথিবী জুড়ে পাথরের মানুষের সাথে বিবেক মানুষের।